গতকাল রাত থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ট্রমা বিভাগে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বাংলাদেশ থেকে ফেরত আসা সোনালী খাতুন ও তার আট বছরের সন্তান সাবির শেখ। আজ তাদেরকে বীরভূমের রামপুরহাটের পাইকর গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে। গতকাল রাতেই মালদা এসে পৌঁছেছেন সোনালীর বাবা ভদু শেখ সহ তার আত্মীয় স্বজন। সোনালীর পরিবারের বক্তব্য, সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়েছে সোনালীকে তার গ্রামের বাড়িতে ফিরিয়ে আনতে হবে। বর্তমানে সোনালী খাতুন নয় মাসের অন্তঃসত্ত্বা। পরিবারের আশঙ্কা, যে কোনো মুহূর্তে সন্তান প্রসবের সম্ভাবনা রয়েছে। আজ তাকে গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার পর রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি করা হবে চিকিৎসার জন্য। উল্লেখ্য, গতকাল মহিদপুর ভারত বাংলাদেশ স্থল সীমান্ত দিয়ে সোনালী ও তার সন্তানকে বাংলাদেশ পুলিশের মারফত বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়। এরপর সেখান থেকে সরাসরি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সোনালীকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, গতকাল রাতেই সোনালীর শারীরিক পরীক্ষার জন্য সব রকম ব্যবস্থা করা হয়েছে। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানান, বর্তমানে সোনালীর সমস্ত রকম পরীক্ষা করার পর তার বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, আজ সোনালীকে অ্যাম্বুলেন্সে করে তার নিজের বাড়িতে নিয়ে যাওয়া হবে।
চলেন, আপনি যাবেন, আপনি যাবেন।
দাদা, বলছি আপনার শরীরের কন্ডিশন কিরকম? হ্যাঁ, কি
হচ্ছে। Thank you, thank you, thank you. সকলকে অসংখ্য ধন্যবাদ।
উপরে সবাই করেছে না?
Thank দিলাম তো।
ভালো ছিলাম না, তবে কষ্টতে ছিলাম। আপনার দেশ ফিরে এলাম তো মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ। ওদের জন্য
কেমন কষ্টে ছিলেন?
কতদিন কতদিন ছিলেন ওখানে?
আর ওখানে আট মাস ছিলাম, আট মাসে ন মাসে পড়ে গেছে।
খা
ওখানকার অভিজ্ঞতা কেমন আপনার?
তো কোনো সব মতলব পুলিশ টুলিশের টর্চার করেনি, কিছু করেনি। মতলব এমনি খাওয়া পিয়ে ধরো যখন যতদিন টাকা মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো তো খেতাম ওখানে পানতাম, মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়।
বাংলাদেশ থেকে খাবার দিত না?
হ্যাঁ, না, বাংলাদেশ টাকা দিত।
জেল জেলে যে ছিলেন
জেলে যেমনি সবকে যে খাবার একটু দিত, জেলের খাবার তো জানেন কেমন, ওই দিত, ওই খেতাম।
তার মানে কি কষ্ট?
দিল্লি পুলিশ কেমন অত্যাচার করেছিল? দিল্লি পুলিশ
দিল্লির পুলিশ অনেক অত্যাচার করেছিল। আমরা ওদের এত রিকোয়েস্ট করলাম, ওদের পায়ে হাতে ধরলাম যে এখানে বিএসএফের যখন জঙ্গলে ছাড়ে ওদের পায়ে হাতে ধরলাম, তাও ওরা কোনো মতেই মানলে না। তাও আমরা জবরদস্তি জঙ্গলে ছেড়ে দিলাম। তো ওই তো জুনের বিশ
কখন ছেড়েছিল জঙ্গলে?
আর কি আর কি দিল্লি যাবেন?
তারিখ। না।
কোথায়? মালদা।
মালদায়।
হ্যাঁ, মেয়ের সাথে দেখা হলো?
হ্যাঁ, দেখা হচ্ছে।
কি বলছে মেয়ে?
কথা বললাম, এখন আবার যাবো, কথা বলবো মেয়ের সাথে।
কি কথা হলো?
কালকে কিছু কথা সেরকম হয়নি, খালি দেখাচ্ছি কি করছেন।
কি বললো দেখা করে মেয়ে?
খুশি হলো।
হ্যাঁ,
কতদিন পর দেখা হলো মেয়ের সাথে?
ছ ছ সাত মাস পর।
কোথায় ছিল মেয়ে এতদিন?
বাংলাদেশে ছিল।
কালকে যখন শুনতে পেলেন যে মেয়ে আপনার চলে এসেছে ইন্ডিয়াতে, তখন কেমন লাগছিল?
বহুত আনন্দ খুশি হয়েছিলাম।
আচ্ছা,
কয়জন কয়জন এসছে এখানে?
ওখানে দুজন এসছে,
এখনো তো অনেকে তুললো না, যারা
চারজন আছে বাংলাদেশে এখন।
কি মনে হচ্ছে কতটা
এখন মমতা সরকার, অভিষেক, সামিরুল ইসলাম দা, ওরা না হলে তো ইয়া ঘুরেতে পারতাম না, ওদের জন্যই ঘুরেতে বেড়াচ্ছি। ওদেরকে বহুত ধন্যবাদ। আমি আমরা কাবাডির কাম করতাম, কুড়ি পঁচিশ বছর পর ওখানে আছি।
দিল্লিতে কি কাজে গেছিল?
ওখানে
মেয়েকে দেখলেন, কেমন আছে? শারীরিক অবস্থা কেমন আছে?
এখন অবস্থা একটু ভালো নাই, খারাপ লাগছে দেখি এখন।
তো আপনারা কি চান, বাড়ি নিয়ে যেতে না এখানে থাকতে?
এখন ডাক্তার কি বলছে ওটা এখন জানতে হবে, ডাক্তার কি বলছে।
বলছি যে মেয়েকে যে আসলো কেমন লাগছে?
ভালো লাগছে, বহুত আনন্দতে আছি।
কতদিন পর কথা হলো?
ছশো ছ সাত মাস পর হচ্ছে।
আজকে কি নিয়ে যাবেন মেয়েকে?
হ্যাঁ, নিয়ে যাবো।
মেয়েকে নিতে এসছে?
হ্যাঁ।
আপনার যে ওপারে যারা আছে তাদের জন্য চিন্তা হচ্ছে?
চিন্তা কি না, জামাই আছে ওপারে এখনো, চিন্তা কি লাগবে না? জামাইয়ের জন্য আজ ওই চারজনের জন্য চিন্তা লাগছে।
যে চারজন আছে আপনাদের কে হয়?
আমার জামাই আর অন্য পরিবারের আছে তিনজন।
গ্রামেরই?
হ্যাঁ, গ্রামের।
দিল্লিতে আর কাজে যাবেন?
এখন ঠিক বলতে পারছি না, ওইটা
মানে আতঙ্ক আছে, আতঙ্ক লাগছে না?
ভয় লাগছে এখনই।
আপনার নাম?
আমার নাম বধু শেখ।